কিন্তু খবরদার খবরদার, নামাজটা যদি জানাজার নামাজ হয় তুই রুকু করতে পারবি না, সেজদাও করতে পারবি না। জানাজার নামাজ যেই মাজারে গিয়ে তুই সেজদা করিস, ওই অলি বুজুর্গের যদি জানাজা হয় রুকু সেজদা করা যাবে? জানাজার নামাজ যদি শাহজালাল রহমতুল্লাহ আলাইহির হোক না কেন রুকু সেজদা করা যাবে? আমি ওনাদের দোষ দিচ্ছি না, ওনারা এক একজন বড় বড় মুজাহিদ ছিলেন, ইসলাম প্রচারের জন্য এসেছিলেন। খবরদার আমাদের বক্তব্যের কেউ ভুল ব্যাখ্যা কেউ না করে। ওনাদের আমরা ওস্তাদ মানি, ওনারা আমাদের সালাফ, আমরা ওনাদেরকে শ্রদ্ধা করি, দোয়া করি। আমি সিলেটে যখনই যাই শাহজালাল রহমাতুল্লাহ আলাই, অন্যান্য যারা ওনার সঙ্গী ছিলেন, সুযোগ পেলে তাদের কবরটা জিয়ারত করে আসি। কবর জিয়ারত করা যায়, কিন্তু সেখানে তাদের কবরে যে সেজদা করা হয়, টাকা দেওয়া পয়সা দেওয়া হয়, জায়েজ না হারাম? ও মুসলমান, ভালো করে শুনুন, যত রকমের নামাজ সব নামাজের রুকু সেজদা করা ফরজ, কিন্তু খবরদার নামাজটা যদি জানাজার নামাজ হয় তুই রুকুও করতে পারবি না, সেজদাও করতে পারবি না। জানাজার নামাজ আব্দুল কাদের জিলানির হোক না কেন রুকু করতে পারবি না, সেজদাও করতে পারবি না। জানাজার নামাজ নিজামুদ্দিন আউলিয়ার হোক না কেন তুই রুকু করতে পারবি না, সেজদাও করতে পারবি না। জানাজার নামাজ খাজা মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ হোক না কেন রুকু করতে পারবি না, সেজদাও করতে পারবি না। জানাজার নামাজ শাহজালাল রহমাতুল্লাহর হোক না কেন রুকু করতে পারবি না, সেজদাও করতে পারবি না। জানাজার নামাজ খান জাহান আলী রহমান হোক না কেন রুকু সেজদা করতে পারবি না। অথচ কি সুন্দর সময় যখন জানাজা হচ্ছিল, লাশটা একেবারে সামনে, বুজুর্গ একেবারে সামনে, মাঝখানে কোনো পর্দা নেই, কি সুন্দর সময়টাই না ছিল, করা গেছে। জানাজার নামাজের সময় রুকু সেজদা করা যাবে না, কারণটা কি? সব নামাজ রুকু সেজদা করা ফরজ, এখানে করা যাবে না, কারণ হচ্ছে জানাজার নামাজের সামনে একটা লাশ আছে, লাশ। এই সময়ে যদি আল্লাহর জন্য সেজদা করে, আল্লাহর জন্য রুকু করে, এই মাজার পূজারী, কবর পূজারী, ভণ্ড পীরের মুরিদরা বলবে এই তো আল্লাহর ওলিকে সম্মানের সেজদা করা হলো, তাজিমের সেজদা করা হলো। এরা সেজদাকে ভাগ করে গুমরা করে মানুষকে। সেজদা দুই রকম, তাজিমের সেজদা আর ইবাদতের সেজদা। ইবাদতের সেজদা আল্লাহর, তাজিমের সেজদা মানুষকে করা যায়। নাউজুবিল্লাহ।
আমি জিজ্ঞেস করতে চাই, জানাজার নামাজের সামনে রুকু সেজদা করতে পারলি না, এই লাশটা যখন কবরে চলে গেল, মাঝখানে হোকলা আসলো, বাঁশ আসলো, তারপরে তোরে কোন বিবেক সেজদা করার জন্য অনুমতি দিল? মাজারে সেজদা করা জায়েজ না হারাম? মাজারে চাদর পরানো জায়েজ না হারাম? হিন্দুরা ওদের ধর্মের অলি বুজুর্গ মারা গেলে, ওদের ব্রাহ্মণ সন্ন্যাসী মারা গেলে মাজার বানায় না, মূর্তি বানাইয়া তারপরে শাড়ি পরায়, টাকা দেয়, খাওন দেয়, ঠিক কিনা? মুসলমানরাও তাদের অলি বুজুর্গ মারা গেলে কবরে শোয়াইয়ে রাইখা তারপরে উপরে চাদর দেয়, টাকা দেয়, পয়সা দেয়। কোনো পার্থক্য আছে? মাজারে টাকা পয়সা দেওয়া যায় না হারাম? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর 3 দিন আগে বলেছেন, লানাল্লাহুল ইয়াহুদা ওয়ান নাসারা ইত্তাখাযু কুবুরা আম্বিয়াইহিম ওয়া সালিহিহিম মাসাজিদ। আল্লাহ তাআলা ইহুদি খ্রিস্টানদের প্রতি লানত করুন, ওরা ওদের ধর্মের ওলি বুজুর্গরা মারা গেলে তাদের কবরগুলোকে সেজদার স্থান বানাতো। ও আমার উম্মত খবরদার, লা তাজআলু কবরি ওয়াসানান ইউবাদ, হে আমার উম্মতরা খবরদার, আমার মৃত্যুর পরে তোমরা আমার কবরটাকে সেজদার স্থান বানাবে না। আজ পর্যন্ত নবীর কবরে সেজদা করা যাবে? মক্কাতে গিয়ে দেখেন আল্লাহ নবীর স্ত্রী খাদিজার কবর আছে, কোনো চাদর আছে, মাজার আছে? মদিনায় সাইয়্যিদুশ শুহাদা আল্লাহ নবীর চাচা হামজা রাদিয়াল্লাহু আনহু শুয়ে আছেন উহুদ পাহাড়ের পাশে, সব জান্নাতি শহীদদের সর্দার, তার কবরে কোনো মাজার আছে? টাকা পয়সা চাদর মোমবাতি আছে? জান্নাতুল বাকি মদিনার কবরস্থান কমপক্ষে 10,000 সাহাবীদের কবর আছে, ওসমান রাদিয়াল্লাহু তাআলার কবর আছে, সেখানে কোনো মাজার আছে? চাদর মোমবাতি আগরবাতি টাকা পয়সা আছে? কেন সাহাবীদের কবরে চাদর দেওয়ার লোক নাই, তাই নাকি? মাজারে চাদর দেওয়া যদি কোনো ভালো কাজ হতো, আল্লাহর নবীর সাহাবীদের কবরে, আল্লাহর নবীর স্ত্রীদের কবরে, আল্লাহর নবীর সন্তানদের কবরে শুধুমাত্র সুতার চাদর নয়, মানুষ তার কলিজা ছিঁড়ে তা দিয়ে চাদর বানিয়ে, মানুষ তার চামড়া খুলে তা দিয়ে চাদর বানিয়ে দেওয়ার মতো লক্ষ লক্ষ মুসলমান দুনিয়াতে আছে। দিচ্ছেন না কেন? আল্লাহর নবী লানত করেছেন, অভিশাপ দিয়েছেন।
ভাইরা আমার, লা ইলাহা ইল্লাল্লাহর মানে হচ্ছে লা ইলাহা সেজদা পাওয়ার কোনো উপযুক্ত নেই, ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া, লা ইলাহার মানে হচ্ছে কারণ আমি মান্যত করা যাবে না, ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া, লা ইলাহার মানে হচ্ছে কারো কাছে সন্তান চাওয়া যাবে না, ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া, লা ইলাহার মানে হচ্ছে কারো নামে পশু জবাই করা যাবে না, কোরবানি করো আল্লাহর নামে, আকিকা দাও আল্লাহর নামে। এটা যদি আল্লাহর ইবাদত হয় তাহলে তুমি মাজারওয়ালার নামে পশু জবাই করলে কার ইবাদত করছো? লা ইলাহার মানে হচ্ছে কোনো মাজারের নামে পশু জবাই করা যায় না, হারাম, এগুলো শিরিক। বলছিলাম যে কথাটা চলছিল লা ইলাহা ইল্লা, বলছিলাম ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। পরিচয় দাও, আমরা কি মুসলিম, আমরা কি না ধর্মনিরপেক্ষ? আমাদের পরিচয় কি? এইবারে আল্লাহ বলছেন শোনো, আরো ভালো করে শোনো, তুমি মুসলিম পরিচয় দিবে, মুসলিম পরিচয় নিয়েই মরতে হবে। কোরআন বলছে মা কানা ইব্রাহিমু ইয়াহুদিয়ান ওয়ালা নাসরানিয়ান ওয়ালাকিন কানা হানিফাম মুসলিমা। তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম ধর্ম নিরপেক্ষ ছিলেন না, ইহুদিও ছিলেন না, খ্রিস্টানও ছিলেন না, তিনি ছিলেন ওয়ালাকিন কানা হানিফাম মুসলিমা, তিনি ছিলেন হানিফ মুসলিম, পিওর মুসলিম। এবারে আল্লাহ বলছেন খবরদার শুনে রেখো, শুধু ওনারাই মুসলিম ছিলেন তা না, ওয়াসসা বিহা ইব্রাহিম বানিহি ওয়া ইয়াকুব ইয়া বানিয়া ইন্নাল্লাহা আস্তাফা লাকুমুদ্দিন ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইব্রাহিম আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম তাদের সন্তানদেরকে উপদেশ দিয়েছেন, খবরদার তোমরা মুসলিম অবস্থা ছাড়া মারা যাবে না, মুসলিম অবস্থা ছাড়া যদি মরো, ধর্ম নিরপেক্ষ হয়ে যদি মরো, কবরে গেলে প্রশ্ন করবে মান রব্বুকা, তোমার রব কে ছিল, তোমার দিন কি ছিল? তখন যদি বলো আমি ধর্ম নিরপেক্ষ ছিলাম, ফেরেশতাদের গুর্জের আঘাতে পিঠের চামড়া থাকবে না। ধর্ম নিরপেক্ষতা ইসলাম সমর্থন করে না, ধর্ম নিরপেক্ষ মতবাদ হারাম। আল্লাহ আমাদের দিন দিয়েছেন, তার নাম কি? ইসলাম। এবারে প্রশ্ন হচ্ছে, ধর্ম নিরপেক্ষতার জায়গায় নতুন করে প্রস্তাব করা হয়েছে বহুত্ববাদ। বহুত্ববাদ বলতে হয়তো ওনারা বুঝাবেন বহু মতবাদের লোক বাংলাদেশে বসবাস করবে, এইটা ব্যাখ্যা দিয়ে ওনারা।
কিন্তু আপনাদেরকে জিজ্ঞেস করি, শাব্দিক অর্থ এক ধরনের হয়, পারিভাষিক অর্থ আরেক ধরনের হয়। মনে করুন আমরা নামাজ পড়ি, নামাজের আরবি হচ্ছে সালাত। সালাত শব্দের একটা অর্থ হচ্ছে তাহরিকুস সালাওয়াইন, নিতম্ব নাড়াচাড়া করা, নৃত্য করা। এখন একটা নর্তকী কি যখন নৃত্য করে বলল আমি সালাত কায়েম করেছি, নামাজ হবে? কেন? শাব্দিক অর্থ হয়ে গেছে। আমরা রোজা রাখি, রোজার আরবি হচ্ছে সওম, বিরত থাকা। একজন লোক 2 মিনিটের জন্য খানা পিনা স্ত্রী দুনিয়ার সবকিছু বাদ দিয়ে বিরত রইল, রোজা হবে? কেন? শাব্দিক অর্থ তো হয়ে গেছে। শাব্দিক অর্থ দিয়ে সমাজ চলে না, সমাজে ব্যবহার হয় পারিভাষিক অর্থ, ঠিক কিনা? ঠিক তেমনি মনে রাখতে হবে, মক্কার কাফেরদের সঙ্গে ইসলামের পার্থক্য কোন জায়গায়, সেটা আমি তোমাদের কোরআন থেকে দেখাই। মক্কার কাফেররা আল্লাহ বিশ্বাসেন কে? আমাদেরকে আল্লাহ একটা জীবন বিধান দিয়েছেন, দিন দিয়েছেন। আমাদের দিনের নাম কি? এক ব্যক্তি যে ইসলাম কবুল করেছে সে ধর্মনিরপেক্ষ হতে পারে? বাংলাদেশের সংবিধানে এবারে ধর্মনিরপেক্ষতার কথা ছিল, আছে, এটা পরিবর্তন করার জন্য চেষ্টা চলছে। কিন্তু এটাকে আমি বলবো ওলামায়ে কেরাম ভালো করে বুঝুন। আরবি একটা প্রবাদ আছে, ফাররা মিনাল মাতার অকামা তাহতাল মিজাব, বৃষ্টির থেকে পালাইয়া ঝর্ণার তলে গিয়ে দাঁড়াই রয়েছে। বোঝেন নাই কি বলছি? বৃষ্টির থেকে পালাইয়া দাঁড়াইছে কোথায় গিয়া? বুঝতে পারছেন কিছু? দেখাচ্ছি আমি। ধর্ম নিরপেক্ষতার পরিবর্তে এখন যে শব্দটা যুক্ত প্রস্তাব হয়েছে তা হচ্ছে বহুত্ববাদ। আমি একটু পরে আলোচনায় আসতেছি। প্রথমে ধর্মনিরপেক্ষতা নিয়ে আলোচনা করছি। আল্লাহ তাআলা আমাদেরকে একটা দিন দিয়েছেন, তার নাম কি? কে দিয়েছেন? কোরআন বলছে পরিষ্কারভাবে, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। সূরা আলে ইমরান 19 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর কাছে আল্লাহর মনোনীত দিন হচ্ছে একমাত্র দিনের নাম কি? ইসলাম হচ্ছে আল্লাহর দেওয়া দিন। এই ইসলাম যে ব্যক্তি মানে তার নাম হয় মুসলিম। তার নাম কি?
কোরআন বলছে সূরা হজ 22 নম্বর সূরা 78 নম্বর আয়াত, মিল্লাতা আবিকুম ইব্রাহিম, তোমাদের মিল্লাত, তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাতের নাম কি? ইসলাম। নাম কি? এই ইসলাম যে ব্যক্তি মানে তার নাম তিনি দিয়েছেন হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, তিনি তোমাদের নাম রেখেছেন কি? মুসলিম। আমাদের নাম কি? এইবারে কোরআন বলছে তোমার নাম দেওয়া হয়েছে মুসলিম। এই মুসলিম পরিচয় তুমি বহন করবে, তুমি ধর্মনিরপেক্ষ নও। তোমার নাম কি? কোরআনের সূরায়ে ফুসসিলাত 41 নম্বর সূরার 33 নম্বর আল্লাহ বলছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির চেয়ে ভালো কথা আর কার হতে পারে যে ব্যক্তি মানুষকে ডাকে আল্লাহর দিকে। কার দিকে? না কোনো দলের দিকে, না কোনো ব্যক্তির পূজার দিকে, ডাকবে কার দিকে? ওয়া আমিলা সালিহান, এবং সে নিজে নেক আমল করে, আমলে সালেহ করে। বোঝা গেল আমলও করতে হবে, ঠিক কিনা? আমাদের সমাজে একদল ভণ্ড পীর আছে, মাথায় জট গায়ে চট, দুর্গন্ধে শয়তানও পলায়। এদের বইতে লেখা আছে আধ্যাত্মিকতার চূড়ান্ত মাকামে গেলে তার আর ইবাদত লাগে না। আল্লাহ বলছেন ওয়া আমিলা সালিহান, নেক আমল করতে হবে। আচ্ছা আপনারা বলুন, আধ্যাত্মিকতার চূড়ান্ত মাকামে গেলে যদি আল্লাহর আর ইবাদত না লাগে, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে বড় বুজুর্গ কেউ ছিলেন নাকি আছে? আল্লাহর নবী মৃত্যু পর্যন্ত আমল করেছেন কিনা? হাদিস পড়ুন। আল্লাহর নবী যখন মৃত্যু রোগে আক্রান্ত, মসজিদে যাওয়ার মতো অবস্থা নেই, এশার সালাতের আজান হয়ে গেছে, ওযু করছেন, আবার বেহুশ হয়ে পড়ছেন, কয়েকবার এমনটা হলো। এবারে হুকুম করলেন, মুরু আবা বাকরিন ইউসাল্লি বিন নাস, আবু বকরকে বলো সে যেন লোকদের ইমামতি শুরু করে দেয়। আল্লাহর নবীর নির্দেশ পাওয়া মাত্র আবু বকর ইমাম হয়ে সালাত শুরু হয়ে গেল। আল্লাহর নবী এবারে একটু সুস্থতা বোধ করছেন, ওযু করলেন, আলী এবং বিলালকে ডাকলেন, এক পাশে বিলাল এক পাশে আলী, দুজন সাহাবীর কাঁধে ভর দিয়ে আল্লাহর নবী এবারে মসজিদে যাচ্ছেন। বুখারী সহ হাদিসের সব কিতাব খুলুন, হাদিসে বলা হয়েছে আল্লাহর নবী যখন মসজিদে যাচ্ছিলেন, ওয়ারিজলাহু তাখুত্তু বিল আরদ, আল্লাহর নবীর পা দুটো জমিনের সঙ্গে হেঁচড়ে হেঁচড়ে যাচ্ছিল। যেই নবী সম্পর্কে আল্লাহ কোরআনে পরিষ্কার বলেছেন, লিয়াগফির লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা মা তাআখার। হে নবী, আল্লাহ তাআলা আপনার আগের পিছের সমস্ত গুনাহ ক্ষমা করে দিয়েছেন। সেই নবী মৃত্যু রোগে আক্রান্ত অবস্থায়ও দুজন সাহাবীর কাঁধে ভর দিয়ে মসজিদে গিয়ে বা জামাত নামাজ আদায় করছেন। এরপরে যদি কোনো পীর বলে আল্লাহর ওলিরা চূড়ান্ত মাকামে পৌঁছে গেলে আল্লাহর সঙ্গে একাকার হয়ে যায়, আর ইবাদত লাগে না, সে ব্যক্তি আল্লাহর ওলি শয়তানের ওলি? ওলি, তবে কিসের ওলি? শয়তানের ওলি। কোরআনে এটা আছে, ওয়াইন্না শায়াতিনা লায়ুহুনা ইলা আউলিয়াইহিম। এই শয়তানের ওলিরা মরলেও ঝামেলা, মরলে পরে তাদের বাজার বানাইয়া তারপরে সেজদা করে, চাদর দেয়। ও মুসলমান, কোরআনে পরিষ্কার বলা আছে, অমিন আয়াতিহিল লাইলু ওয়ান নাহারু ওয়াশ শামসু ওয়াল কামার লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কামার ওয়াসজুদু লিল্লাহিল্লাযী খালাকাহুন্না। আল্লাহ বলছে রাত দিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সৃষ্টি সব কিছু আল্লাহর নিদর্শন। লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কামার, খবরদার তোমরা চন্দ্রকে সূর্যকে কোন গ্রহ নক্ষত্রকে কোন সৃষ্টিকে কোন মানুষকে সেজদা করতে পারবে না। ওয়াসজুদু লিল্লাহিল্লাযী খালাকাহুন্না, সেজদা করো তাকে যিনি এগুলি সৃষ্টি করেছেন। তোমার মাথা নত হবে স্রষ্টার কাছে, কোন সৃষ্টির কাছে নয়। কে বলেছে? দেখেন, আমরা যত নামাজ পড়ি সব নামাজের রুকু সেজদা আছে কিনা? ফজরের নামাজ পড়ো, রুকু সেজদা করো, জোহরের নামাজ পড়ো, রুকু সেজদা করো, আসর পড়ো, রুকু সেজদা করো, ইশা পড়বে, রুকু সেজদা করবে, জুমা পড়বে, রুকু সেজদা করবে, ঈদের নামাজ পড়ো, রুকু সেজদা করো। তুমি যত রকমের নামাজ পড়বে সব নামাজে তোর রুকু সেজদা করতে হবে, না করলে তোর নামাজ হবে না।